কি হচ্ছে চিকু, তুমি কি করছো এগুলো?
তোমাকে মা দিত।
আমাকে মারছো?
তুমি কি তুমি কি
হুম, আমি ডাইনোসর,
তোমাকে মেরে দেবো আমি স্পাইডারম্যান।
স্পাইডারম্যান। তুমি, তোমার বুদ্ধি আছে?
আমার বুদ্ধি আছে,
তোমার বুদ্ধি কোথায় আছে?
হাতে ভিতরে আছে।
কোন ভেতরে দেখি, হাতের ভিতরে দেখি তো। দাঁড়াও, আমি নিয়ে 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 এই নিয়ে নিয়েছি।
ওইটাই আছে।
হ্যাঁ, উড়ি বাপরে, দাঁড়া দাঁড়া।
আর নেই বুদ্ধি, আর নেই।
হ্যাঁ,
তোকে তো মরে গেছে এখন।
যা, তাহলে কি হবে?
একটা মা একটা মেয়ে রাক্ষসের নেই, রাক্ষস রাক্ষস খাও।
হ্যাঁ, রাক্ষস এনে দিয়েছো আমাকে? হালুম হালুম, আমি রাক্ষস খেয়ে নিয়েছি।
কিন্তু স্পাইডারম্যান হয়ে আছে। আমি স্পাইডারম্যান, তুমিও স্পাইডারম্যান।
দুজনাই স্পাইডারম্যান। তাহলে আমরা কোথায় যাব? লাফিয়ে লাফিয়ে গাছে চলে যাব, ঠিক আছে?
স্পাইডারম্যান তো ঘুরে
কোথায় করে,
এখানে।
কিভাবে দেখি?
আমি ছোট না, আমি ছোট না।
হুম, স্পাইডারম্যান
আমি কি কাজ করে নিয়ে যাবো?
কি করবে এখন বলো, কি কাজ করবে?
আমি সবজি কাজ নিয়ে যাবো।
হ্যাঁ,
সবজি সব নিয়ে যাবো, সবজি নিয়ে যেতে।
সবজি এনেছো? দাও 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 দাও, আমি খেয়ে নেবো।
খাও। গাজর আছে, হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা
গাজর? তুমি কি খাবে তাহলে? পেঁয়াজও আছে। আরে দেখ তোর দিদুন কি করছে, দেখেছিস?
খাও, খাও না,
হুম, আমি খাবো। তোর দিদুন দেখ কি করছে ওটা।
খাও। তোমাকে আমি খাবার দিচ্ছিলাম তো।
হাম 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 খেয়ে নিয়েছি। যা, শুধু গাজরই তো খাচ্ছি।
গাজর খাও, গাজর সাথে আর আর
কিভাবে খাই দেখি? গাজর কে খায় জানিস বাবা?
গাজর গাজর। তুমি তো স্পাইডারম্যান
আমি তো স্পাইডারম্যান। কে খায় গাজর? রে
না? স্পাইডারম্যান খাই।
না না, র্যাবিট খায় গাজর।
মামি
হোয়াইট কালার, চিকুর মতো হোয়াইট কালার। চিকু আজকে হোয়াইট পরেছে। এ বাবা জানো আজকে children, এ বাবা শোনো শোনো, ও তুমি র্যাবিট গাজর খাচ্ছ? আজকে কি বলো তো বাবা, children's day.
বাবা না তো
হ্যাঁ সুন্দর হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর, গুড। দেখো Chiku, sorry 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 sorry, আমি ভুল হয়ে গেছে।
না ঠিক না।
র্যাবিট এখন গাজর খাচ্ছে, ইয়াম্মি খেতে, তাই তো? এ বাবা তোমাকে কি বলছিলাম বলো তো, আজকে children's day, তো সবাইকে বলো happy children's day.
সেদিন আমি
তুমি children's না? ও বাবা দেখো চিকু কিন্তু children's না। তাহলে চিকু যেন কি? র্যাবিট। হ্যাঁ হ্যাঁ, আমি ভুলেই গেছিলাম। চিকুর জামা খুলে যাচ্ছে।
পাতা কে নিয়ে
চিকুর জামাটা আজকে বড় পরিয়ে দিয়েছি।
পাতা পাতা খেয়ে নিয়ে গাজর।
গাজরের পাতাও খেয়ে নিয়েছো?
পাতি খেয়ে নিয়েছি আমি।
আজকে শিশু দিবসে আমি চিকুর সাথে একটু আড্ডা দিচ্ছি, তাই না চিকু? Sorry rabbit.
হ্যাঁ ঠিক আছে স্পাইডার।
আরে বাপরে, আবার খাচ্ছ র্যাবিট। তো তোমরা সবাই বাচ্চাদেরকে টাইম দাও, বাচ্চাদেরকে টাইম না দিলে হবে না। আমরা তো এখন সবাই কি বলো তো ফোনের ওপর ব্যস্ত হয়ে যাই, সব সময় ফোন ঘাঁটি, বাচ্চাদের সাথে খেলতেই ভুলে যাই। তো বাচ্চাদের সাথে খেলো, দেখবে বাচ্চাদের মনটাও ভালো লাগবে আর আমাদেরও মনটা ভালো লাগবে, তাই না বাবা?